রিমালের তাণ্ডবের পর বরিশাল সহ দক্ষিণাঞ্চল জুড়ে চলছে ক্ষতিগ্রস্ত মানুষের হাহাকার। বেড়িবাঁধ ভেঙে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি, মাছের ঘের সহ হাজার হাজার হেক্টর জমির ফসল। সবকিছু হারিয়ে পথে বসেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। নিকুঞ্জবালা পলাশের রিপোর্টে জানাচ্ছেন রাহনুমা সারা।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বরিশাল সহ ছয় জেলার মানুষ ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এই ঝড় কেড়ে নিয়েছে মাথা গোঁজার ঠাঁই, বসত ঘরসহ উপার্জনের একমাত্র পথ মাছের ঘের ও পানের বরজ। কৃষি বিভাগের তথ্য মতে বরিশাল জেলায় ছয় হাজার চারশো একচল্লিশ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। পানির তোড়ে ভেসে গেছে শত কোটি টাকার মাছ। রিমালে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মৎস্য খাতে। সাতলা ও ওটরা ইউনিয়নের দুটি বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় এখানকার শত শত মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। মুহূর্তেই বিলীন হয়েছে কৃষক ও জেলের স্বপ্ন।
কেমন বাঁচবো এখন আমরা কইতে না বাবা, আমাগো কথা কি কব আর কর আছে কিছু।
বন্যা বেড়িবাঁধ ভাঙিয়ে গেছে, রাস্তাঘাট ভাঙিয়ে গেছে, আমরা এখন চলতে পারি না, আমাকে এখন উপায় কি?
এখানে ভিতরে গেট ঘর ছিল, প্রায় কয়েকশো কোটি টাকা মানুষের লস হয়েছে।
হাজার হাজার বিঘা ঘেরের নষ্ট হয়ে গেছে, ভেঙ্গে চুরিয়া মাছ বাইরে গেছে, নদীতে বাইরে গেছে।
ক্ষতিগ্রস্ত মাছের ঘের ও ফসলের জমির তালিকা প্রস্তুত করা হচ্ছে।
ঘূর্ণিঝড় রিমেলে আমাদের উজিরপুরে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের সাতলা হারতায় যে বেড়িবাঁধগুলো ছিল সেগুলো তিন চারটা বেড়িবাঁধ পানি উন্নয়ন বোর্ডের সেগুলো ভেঙে গেছে। মুরগির খামার মুরগির খামার সেটা নষ্ট হয়ে গেছে, মাছের ঘের অনেক ক্ষতি হয়েছে এবং কৃষি পণ্যের অনেক ক্ষতি হয়েছে। সেগুলো আমি রিপোর্টগুলো কালেক্ট করেছি, আমি খুব শীঘ্রই এগুলো পাঠানোর ব্যবস্থা করব।
সাতলা, শিবপুর ও ওটরা বেড়িবাঁধ দ্রুত মেরামতের দাবি জানিয়েছে এলাকাবাসী।
পানের বরজ থেকে ফসলের জমি অনেক নষ্ট হয়ে গেছে। আমরা উজিরপুর উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, তাদের সাহায্য করার চেষ্টা করেছি।
এলাকার জনপ্রতিনিধিরাও চাচ্ছেন জেলে ও কৃষকের ক্ষতি কাটাতে দ্রুত সহায়তা।
বেড়িবাঁধ ভেঙে একদম লণ্ডভণ্ড হয়ে গেছে, সমস্ত মানুষ এখানে পানিবন্দী। ইতিমধ্যে বিষয়টি আমরা আমি এখানে নিজে চেয়ারম্যান হিসেবে <clears throat> ওখানে আমি অনেক জনগণ নিয়ে সেটা রোধ করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি, পানির স্রোতের কারণে সেটা পারা যায়নি। ইতিমধ্যে বিষয়টি আমরা ইউএনও মহোদয়কে জানিয়েছি, ইউএনও মহোদয় ঘটনাস্থলে পরিদর্শন করেছেন।
Rahanuma Sara, G T V news.